প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে মাদ্রাসার অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাদ্রাসা বোর্ডের অধীনে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের বৃত্তি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের বৃত্তি পরীক্ষার রুটিন রুটিন পরীক্ষা অনুষ্ঠিত হতে চলছে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। এই চার দিনের মধ্যে তোমাদের চারশো নম্বরের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলছে। তোমাদের প্রথম যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলছে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে কোরআন মাজিদ, তাজবিদ, আখাইদ ও ফিকহ। এরপরে উনত্রিশ তারিখ বৃত্তি পরীক্ষা যেটা হবে আরবি প্রথম এবং দ্বিতীয়। তিরিশ তারিখে যে পরীক্ষাটা হবে বাংলা ও ইংরেজি একই সাথে। আর সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হতে চলছে সেটা হচ্ছে গণিত এবং বিজ্ঞান। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। আর প্রযুক্তির আপডেটের সকল প্রকার আপডেট পেতে, মাদ্রাসার অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সকল প্রকার আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন, আর ভিডিওটা সম্পর্কে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।